Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো জাস্ট একটা মানে কয়েক মিনিটের শর্ট ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মামনের মনের কথার উদ্দেশ্যে। ওর একটা ভিডিও দেখলাম, যেটাও আমাকে নিয়ে করবে বলেছিল। ও যথেষ্ট মার্জিতভাবে করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ও যে আমার ভিডিও দেখে, আমাকে চেনে, সেগুলোও ও বলেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ, আমি যেই ওয়ার্ডটা ইউজ করেছি সেই ওয়ার্ডটা আর ইউজ করছি না। আমার টাইটেলেও ইউজ করিনি, থাম্বনেলে ইউজ করেছিলাম। পুরো ভিডিওতে আমি ওয়ার্ডটা মুখে একবারও উচ্চারণ করিনি, কিন্তু আমি থাম্বনেলে ইউজ করেছি। তার জন্য আমি সত্যি আন্তরিকভাবে দুঃখিত। কারণ একটা মানুষ যখন এই চিকিৎসার মধ্যে দিয়ে যায়, তখন তাকে এই কথাটা বলে তার মনটা দুর্বল করে দেওয়ার সত্যি উচিত না। এবং সেটা আমি অজান্তেই হয়তো করেছি রাগের মাথায়, মুখে ইউজ না করলেও আমি থাম্বনেলে সেটাকে ইউজ করেছি, হয়তো ওর দৃষ্টি আকর্ষণ করার জন্য হোক, যে কারণেই হোক করেছি। তো সেটা আমার সত্যি ভুল হয়েছে, কারণ এই ওয়ার্ডটা তোমরা নিশ্চয়ই সবাই জানো কোন ওয়ার্ডটার কথা বলছি। এই শব্দটা আমার ইউজ করা উচিত হয়নি, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আমার থাম্বনেল সরিয়ে দিয়েছি, জাস্ট নর্মাল আমার থাম্বনেল রেখেছি। তবে হ্যাঁ, আর একজন যে আছে, যিনি এখন শ্বশুরবাড়ি থেকে ফ্ল্যাটে গিয়ে উঠেছে, তার ক্ষেত্রে কিন্তু এই কথাটা আমার মনে হয় না কোনোভাবে আমি যদি কোনোদিন ইউজ করে থাকি ভুল করেছি। কারণ ওর ক্ষেত্রে আমি কোনোদিনও দেখিনি যে ওর বাচ্চার প্রতি কোনো ভালোবাসা আছে, কোনো টান আছে, বা বাচ্চা নেওয়ার জন্য ওর মনের মধ্যে কোনো আবেগ বিবেক কিছু রয়েছে, যেটা আমি এই মামনের মনের কথা সুতপার ক্ষেত্রে দেখলাম। ও সত্যি খুব মানে নিডিভাবে একটা বাচ্চা জন্য চেষ্টা করছে, সুতরাং তার মনোবল ভেঙে দেওয়ার জন্য এই কথাটা বলা উচিত না। এবং আমি অজান্তেই এই কথাটা আমার থাম্বনেলে ইউজ করে আমার খারাপ লাগছে এখন, যে কাউকে মনে আঘাত করা, তো সেই জন্য আমি সেটা সরিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা, তুমি আমার শত্রু নও, আমি তোমার শত্রু নই। হ্যাঁ, আমরা একজন আরেকজনকে সাপোর্ট করে ভিডিও করতে গিয়ে একে অপরের শত্রু হয়ে যাই, কিন্তু তুমি ঠিকই বলেছো, না আমি তোমাকে চিনি, হয়তো তুমি আমাকে ভিডিও মারফত চিনেছো, আমার সম্পর্কে জেনেছো, কারণ আগে তুমি একজন দর্শক ছিলে। কিন্তু আমি সেক্ষেত্রে তোমার সম্পর্কে কিছুই জানি না, কারণ আমি তোমার এই নিয়ে দুটো ভিডিও দেখলাম, আমাকে নিয়ে যেই দুটো করেছো, তাছাড়া আমি তোমার সম্পর্কে সত্যি কিছু জানি না। সুতরাং সেখানে আমার মনে হয় না দুজন দুজনকে নিয়ে কন্টেন্ট করার মতন আর কিছু আছে। একে অপরের হয়ে ভিডিও করতে গিয়ে আমরা একে অপরকে অনেক কথা বলে রাখি, কিন্তু এখানে কেউ কারোর পার্সোনাল শত্রু নয়। তো আমাকে তোমার এক্সপ্লেনেশান দেওয়ার কোনো দরকার নেই। তুমি কিছু কথা বলেছিলে, তার পরিপ্রেক্ষিতে আমি এক্সপ্লেনেশান দিয়েছি। বাকি তুমি কার সঙ্গে সদ্ভাব রাখবে, কার সঙ্গে রাখবে না, সেটা সম্পূর্ণই তোমার ব্যাপার। তবে এটা ঠিক, আমি যেটা ভুল করেছি সেটা আমার স্বীকার করতে কোনো বাধা নেই।
এই ওয়ার্ডটা যেটা আমি থাম্বনেলে ইউজ করেছিলাম তোমার জন্য, তার জন্য আমি তোমাকে কমেন্টও করেছি, ভিডিও মারফতও বলছি, তোমার যদি খারাপ লেগে থাকে, যদি না তোমার অবশ্যই খারাপ লেগেছে, তোমার কথাবার্তা শুনেও বোঝা গেল, মুখটা দেখেও বোঝা গেছে, সরি, আমি সত্যি দুঃখিত। কারণ এই সময় তুমি যে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছ, এই কথাটা বলা মানে একটা স্ট্রেস দেওয়া, আর সেটা কখনোই, কারণ আমারও আশেপাশে আমারও নিজের অনেক কাছের লোকের মধ্যেও এরকম অনেককে দেখছি, দেখেছি যারা এরকম ধরনের কষ্ট পাচ্ছে, একটা শূন্যস্থান তাদের পূরণ হচ্ছে না বলে। তো আমি ভগবানের কাছে এটাই, আমি হনুমানজির কাছে এটাই প্রার্থনা করব, সব ভগবানের কাছে প্রার্থনা করব, আমি হনুমানজির কাছেও প্রার্থনা করব, তোমার শূন্যস্থানটা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাক, তোমার যেন এই যে তুমি যে ইয়েটা করছো, ট্রিটমেন্টটা করছো, সেটা খুব তাড়াতাড়ি সাড়া পাও। আর পার্সোনাল তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, তাই আমার মনে হয় না আমি তোমাকে নিয়ে আর কোনো ভিডিও করব। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আসবো কালকে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবারও বলছি, থাম্বনেলটা আমি সরিয়ে দিয়েছি, ভিডিওগুলো থাকবে, কারণ ভিডিওতে আমি কিন্তু এই কথাটা কখনোই মুখে উচ্চারণ করিনি। তো চলো, ভালো থেকো, আর ভগবান সবার মঙ্গল করুক।